আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার প্রথম কোয়ার্টার ফাইনালে আজ পাঁচই জুলাই শুক্রবার যুক্তরাষ্ট্রের এনআরজি স্টেডিয়ামে ইকুয়েডরের মুখোমুখি হয়েছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এই কোয়ার্টার ফাইনাল ম্যাচটিতে ইকুয়েডরকে পরাজিত করে কোপা আমেরিকার আটচল্লিশতম আসরের সেমিফাইনালে উঠেছে আলবেসেলেস্তেরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব কোপা আমেরিকার সেমিফাইনালে আর্জেন্টিনার ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলতি কোপা আমেরিকায় শতভাগ জয়ের ধারা বজায় রেখেই সেমিফাইনালে কোয়ালিফাই করেছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। এবার কোপা আমেরিকার সেমিফাইনালে দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের বিজয়ী দলের মুখোমুখি হবে আর্জেন্টিনা। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে ভেনেজুয়েলা ও কানাডা। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী ছয় জুলাই শনিবার সকাল সাতটায়। মূলত এ ম্যাচের জয়ী দলের বিপক্ষে সেমিফাইনালে মাঠে নামবে আলবেসেলেস্তেরা। আর্জেন্টিনার কোপা আমেরিকার এই সেমিফাইনাল ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে এবং এই সেমিফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী দশ জুলাই বুধবার ভোর ছয়টায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।